হ্যালো এভরিওয়ান, কি ডিভাইন, ডিভাইন কেমন আছে বলো? আমি এখন অন্ধকারে আছি, তোমরা কেউই দেখতে পারবে না আমাকে, কারণ ঘরের মধ্যে পোকা ঢুকে যাচ্ছে, লাইটের পোকাগুলো। আজকে আমার নতুন একটা ভ্লগ এসেছে এসেছে তোমরা সবাই দেখেছো তো? তোমরা যারা যারা আমার নিউ ভ্লগটা দেখো না, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। ভ্লগ তো না, ওই মানে কালেকশন, মেয়ের খেলনা কালেকশনগুলো দেখিয়েছি। তবে কালকে ভ্লগ আসছে, রাত্রে এডিটিং করবো, তাই কালকে দেবো, সেই ভ্লগটা আসবে তোমাদের জন্যে। হাই রেজওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? তোমরা সবাই তাড়াতাড়ি গিয়ে আমার ভ্লগ ভিডিওটি দেখে আসো। আর তোমরা যদি সাপোর্ট করো আমি ভ্লগ ভিডিও করতে পারি। তোমরা সাপোর্ট করবে তো তাই বলো। আমি চাই তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, আর কিচ্ছুই চাই না। আর এখন অন্ধকার, কারণ অন্ধকার করে রেখেছে, ঘরের মধ্যে পোকা ঢুকে যাচ্ছে, সেই লাইটের পোকাগুলো হয় না, ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। লাইট দাও, লাইট কি করে দেবো, ওই ঘরের মধ্যে পোকা ঢুকে যাচ্ছে। এই ছোটো ছোটো যেই পোকা হয় না, উই পোকা বলে আমাদের এখানে, উই পোকা বলে, কেউ কেউ আবার উলি পোকা বলে। হাই সবাই, যারা যারা আমার আজকের বড় ভিডিওটা দেখো তারা তারা তাড়াতাড়ি দেখে আসো বড় ভিডিওটা, আমার ভ্লগ ভিডিও। তারপরে সবাই কেমন আছে বলো? সবাই যখন আসছে না তাহলে আমি চলে গেলাম, পরে কথা বলবো। হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি আমার ভ্লগ ভিডিওটা দেখে আসো।